হ্যালো এভরিওয়ান, সকলকে welcome Today Bangla Knowledge YouTube চ্যানেলে। যারা জিএনএম বা না বিএসসি নার্সিংয়ের পর ফিউচার ক্যারিয়ার নিয়ে কী কী ভাবছেন তাদের জন্যে ফার্স্ট অফ অল আপনাকে welcome Today Bangla Knowledge YouTube চ্যানেলে। পূর্ব ভারতের পশ্চিমবঙ্গের এই প্রথম নার্সিং নিয়ে কী কী কেরিয়ার তৈরি করা যায় বা জিএনএম বা যারা বিএসসি নার্সিংয়ের পর কীভাবে ডক্টরেট অফ নার্সিং করা যায় তা নিয়ে সত্যিকারের কেরিয়ার গ্রোথ দেখাচ্ছে পূর্ব মেদিনীপুরের সমাজ কল্যাণ নার্সিং ইনস্টিটিউট। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরে সমাজ কল্যাণ নার্সিং ইনস্টিটিউট এক অভাবনীয় পদক্ষেপ নিয়েছে ছাত্রীদের নার্সিং কেরিয়ার গড়ার স্বার্থে। এটা কোনো বিজ্ঞাপন নয় বা এটা প্রতিবেদনও বলা যায় যে ছাত্রীরা সমাজ কল্যাণ নার্সিং ইনস্টিটিউটে এসে অ্যাডমিশন নেবেন। আজকের সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার বিজ্ঞাপনের যুগে নার্সিং পড়তে গিয়ে ইচ্ছুক ছাত্রীরা এবং অভিভাবকরা বিভ্রান্ত। এত কলেজ, এত বিজ্ঞাপন, কোন কলেজে ভর্তি হব, কোন কলেজে ভালো হবে কেরিয়ার গড়ার স্বার্থে, কোনো কলেজ থেকে পাশ করে বেরাবার পর সহজে চাকরি পাওয়া ইত্যাদি। সমাজ কল্যাণ নার্সিং ইনস্টিটিউট যেটা দিচ্ছে আপনাদের আজ ছাত্রীদের স্বার্থে নার্সিং কোর্স সম্বন্ধ সমস্ত তথ্যাদি দিতে বদ্ধপরিকর। কীভাবে প্রতিষ্ঠান দেখতে হয়, নার্সিং ক্যারিয়ারের পথ কী, জিএনএম বা বিএসসি নার্সিং করার পর কীভাবে ডক্টরেট অফ নার্সিং করা যায়, নার্সিং পাস করার পর কীভাবে চাকরি পেতে কী ধরনের ইন্টারভিউয়ের সম্মুখীন হতে হয়, নার্সিংয়ের কী কী ধরনের স্পেশালাইজেশন আছে, ফ্রেশার হিসেবে হাসপাতালে জয়েন করার পর কী কী কাজ করতে হয়, কীভাবে ইনফরমেশন সিভি লিখতে হয়, এরকম অজস্র প্রশ্নের উত্তর দিয়ে ছাত্রীদের এবং অভিভাবকদের দিকদর্শনের এক অসাধারণ পদক্ষেপ নিয়েছে সমাজ কল্যাণ নার্সিং ইনস্টিটিউট, মেচেদা, পূর্ব মেদিনীপুর। এই সমস্ত কর্মসূচির সার্থক রূপায়ণের জন্য সমাজ কল্যাণ নার্সিং ইনস্টিটিউটে একদল বিশেষ ইনফরমেশন প্রোভাইডার প্যানেল তৈরি করেছে। সেখানে ছাত্রীরা খোলাখুলি নিজেদের কেরিয়ার নিয়ে সব কথা আলোচনা করতে পারবে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিকে পাস মেয়েরা ন্যূনতম 45% নাম্বার নিয়ে পাস করলেই আবেদন করতে পারবে। বয়সের কোনো কড়াকড়ি নেই, অর্থাৎ যে কোনো বয়সের মেয়েরা ভর্তি হতে পারবেন। এছাড়া এখানে education loan, student credit card সহ সব ধরনের সরকারি স্কলারশিপের সুবিধা রয়েছে। আজই বিশদে জানতে কল করুন বা সমাজ কল্যাণ ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করুন। কল করার জন্য হেল্পলাইন 8759717177 অথবা ভিজিট করুন www.skni.ac.in। আজকের ভিডিও এতটাই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখুন।